রাজিগো একটি গাড়ি নিয়ে আসছি, সামনে পিছনে পার্কিং সেন্সর আছে এবং emergency brake sensor, sunroof, moonroof এবং ব্যাকডালা পাওয়ার। আর এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও পেয়ে যাবেন ভাইয়া।
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া রাজিগো একটি গাড়ি নিয়ে আসছি, নিশান এক্সট্রেল গাড়ি। ধরতে গেলে একটি প্রিমিওর দামে আজকে এই গাড়িটি দিয়ে দিব। দুই হাজার সতেরো মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু নিউ শেপটা। এটা আপনার সামনে পিছনে পার্কিং সেন্সর আছে এবং emergency brake sensor, sunroof, moonroof এবং ব্যাকডালা পাওয়ার।
জি জি
আর গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ অলমোস্ট অরিজিনাল কালার এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। আর আপনার চারটা টায়ার এখনও আপনার গুড কন্ডিশন আছে, বছরখানেক চালাইতে পারবেন।
জি
আর এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন, গাড়িটি কিন্তু ওয়াশ পলিশ করা হয় নাই, মানে একবার র কন্ডিশনে দেখা দিয়েছি। গতকালকে ডেলিভারি নিয়ে আসছি গাড়িটি, হ্যাঁ সানরুফ সহকারে।
জি সানরুফ সহকারে ভাই। হচ্ছে বাম পাশের ডোর,
হ্যাঁ, যারা একটি বাজেট ফ্রেন্ডলি হিসাবে মানে একটি জিপ চালাতে চাইতেছেন তাদের জন্য আজকে এই জিপ মানে এক্সট্রেল গাড়িটি খুবই কমে থাকবে। দেখেন ভাইয়া প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা। আর এটা আপনার দেখেন এখন ভাইয়া এখনো পর্যন্ত মনে কি চাকা নামানো হয়নি, স্পেয়ার চাকা একবার অরিজিনাল। এটাই জাপানিটা। এটার ব্যাকডালাটা একটু সুইচটা মনে অফ করা আছে, এই কারণে আপনার ম্যানুয়ালভাবে আমরা খুলছি।
সুইচটা অফ করা।
আর পিছনে আপনার সেন্সরগুলো এখনো অ্যাক্টিভ ভাইয়া। গাড়িটি আপনার কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। দেখেন, আর এটার সিট কভারও এখনো লাগানো হয়নি, এগুলো এই সিট কভারগুলো কিন্তু লেদার, সুইট লেদার ভাইয়া।
জি জি আচ্ছা, সামনের ডোর,
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি, মাইলেজ চুরাশি হাজার, একবার অরিজিনাল।
মাইলেজ চৌরাশি হাজার প্লাস।
আর সাথে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে অবশ্য, হ্যাঁ সানরুফ সহকারে।
জি, সানরুফ সহকারে। এবং এটা সিসিটা হচ্ছে আপনার দুই হাজার।
আর গাড়িটির কালারটা ভাইয়া চমৎকার কালার, মানে গ্রে কালার আমরা যেটাকে বলি। এখনো পর্যন্ত গাড়িটির কোথাও কোনো একটি নাট বোল্ট স্ক্রু কমতি নেই ভাইয়া, সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জাপানি স্টিকারগুলো এখনো অ্যাক্টিভ গাড়ির সাথে, সিসি দুই হাজার।
জি, সিসি হচ্ছে দুই হাজার।
আর এটা আপনার হাইব্রিড ব্যাটারি এবং brake booster eighty five percent okay আছে। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সে অপশন আছে। আর আজকে যেহেতু এটাকে বলছি প্রিমিওর দামে পাবেন, এটা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এটার মডেল যে আপনার সতেরো মডেল, রেজিস্ট্রেশন বিশ বিশ সালে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, Tejgaon, ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।